হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো যেগুলো হচ্ছে একদমই পানির দামে দিয়ে দিব। আর মূলত এই প্রোডাক্টগুলো এত ভালো কোয়ালিটির যেটা তোমরা হচ্ছে পারচেস করলেই বুঝতে পারবা। তো লাইভে যেই সকল আপুরা জয়েন হয়ে গেছো তাড়াতাড়ি হচ্ছে আমাকে কমেন্ট করে জানাও যে আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা এন্ড আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো এই যে দেখো, আজকে মূলত পুরো লাইভটাই থাকবে হচ্ছে শাল নিয়ে। তো আজকে যেই শালগুলো দেখাবো প্রত্যেকটা শাল কিন্তু তোমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবা। প্রত্যেকটা শাল অনেক বেশি সুন্দর। যে সকল আপুরা আছো যে শাড়ির সাথে একটু তোমরা মানে থাকে না যে ইউনিক কিছু শাল ব্যবহার করি, আবার হচ্ছে ড্রেসের সাথে, তারা কিন্তু চাইলে এই শালগুলো নিতে পারে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আখি আপু, হ্যাঁ আপু বলো। আপু আপনি অনেক স্ট্রং। Thank you আপু, thank you. আপু তোমার পরা ড্রেসটা কোথা থেকে নিছো? এটা আমার বানানো ড্রেস আপু। এই যে দেখো, এই শালটা কিন্তু তোমরা পেয়ে যাবা। হাই আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমি কিন্তু পেজটা মেনশন করে আসছি, তোমরা কিন্তু যেই শালটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। আমার লাইভ দেখে যারা যারা হচ্ছে শাল অর্ডার করবা তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো অবশ্যই তোমরা হচ্ছে যে যে শালটা পছন্দ হবে আমি দেখানো মাত্রই তোমরা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফেলবা। এই যে দেখো, এটা হচ্ছে যারা যারা নিতে চাও তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দাও। তো এই শালটা কিন্তু অনেক সুন্দর আর অনেক সফট, এগুলো কিন্তু অনেক নরম, অনেক নরম, পরতেও কিন্তু অনেকটাই কমফোর্টেবল। এই যে দেখো, আর শালের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমি তোমাদেরকে এখন ফুল শালটা কি দেখাই দিই। এই যে দেখো, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। যে সকল আপুরা একটু সফট কালার পছন্দ করে তারা কিন্তু চাইলে এই শালটা নিয়ে নিতে পারো, কারণ এই শালটা কিন্তু শাড়ির সাথে যে কোনো ড্রেসের সাথে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আপু আহ আয়াস বাবু কোথায়? এই তো আয়াস বাবু তো বাসায়। আমি তো হচ্ছে এখন যেহেতু আমার কাজ, অবশ্যই আমাকে কাজ করতে হবে। হাই আপু, হ্যালো। এই যে এই শালটা হচ্ছে যে সকল আপুরা নিবা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো। আমি হচ্ছে এখন দামটা বলতেছি না, কারণ এক একটা শালের প্রাইস হচ্ছে এক এক রকম, যার জন্য তোমাদেরকে কিন্তু যে শালটা নিবা সেই শালটা হচ্ছে তোমাদের স্ক্রিনশট নিতে হবে। এই যে দেখো, আমি এখন যে শালটা দেখাইলাম সেম শালটাই কিন্তু তোমরা এটার মধ্যে পেয়ে যাবা। এটা কিন্তু দুইটা কালারে পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে অফ হোয়াইট কালার আর হচ্ছে নীলের মধ্যে। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you. ও এই যে এটা বোঝাও যায় না আল্লাহ। এই যে দেখো, এই শালটা কত বেশি সুন্দর। আমি একটু দূর থেকে দেখাই দিতেছি যাতে করে তোমরা পুরো শালটা দেখতে পারো। দামটা কত আপু? আপু যেইটা পছন্দ হবে ওইটাই হচ্ছে তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। ইনবক্সে তোমাদেরকে স্ক্রিনশট নিয়ে অবশ্যই তোমাদের জানতে হবে, কারণ তোমরা যদি শালের দাম জিজ্ঞেস করো তাহলে কিন্তু বোঝার উপায় নাই যে তোমরা কোন শালটা কিনবা। এই জন্য কিন্তু আমি তোমাদেরকে দূর থেকে দেখাই দিতেছি যাতে করে তোমরা স্ক্রিনশটটা নিতে পারো।
Page link.
Page link ভাইয়া এখানে একটা কমেন্ট করেন তো, আমি এখানে পিন কমেন্ট করে দিই, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন।
আপু লাইট কম, আপু লাইট ঠিক আছে, বাট আমি আজকে হোয়াইট কালার ড্রেস পরছি যার জন্য বোঝা যাচ্ছে না। ভাইয়া কমেন্ট করছেন? আচ্ছা, আমি হচ্ছে পিন কমেন্টে পেজ লিঙ্কটা দিয়ে দিতেছি, প্লাস আমি কিন্তু লাইভে পেজটা মেনশন করে আসছি, তোমরা চাইলেই হচ্ছে পেজে ইনবক্স করতে পারো। হাই হ্যালো, কেমন আছো? চোখগুলো নাইস লাগছে, thank you আপু, আমি তোমার সব ভিডিও দেখি, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো? আয়াস কোথায় আপু? আয়াস হচ্ছে বাসায় আপু। এই যে দেখো, এই শালটা একটু সামনে থেকে দেখো, কত সুন্দর এই শালটা, অনেক প্রিমিয়াম কোয়ালিটির এগুলো কিন্তু শাল। আয়াস বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপু লাইট কম। আচ্ছা ভাইয়া রুমের লাইট কি আছে না? আপু বিয়ে কবে করবা? আপু সময় হলেই বিয়ে করবো। আপু আমি আর আয়াস দেখতাছি। ও আচ্ছা, আমার খালা কমেন্ট করছে, হ্যাঁ ফলো দিয়ে যাবেন, thank you.
এই যে এবার ঠিক আছে না লাইট?
আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখো তো এখন কি লাইটটা ঠিক আছে কিনা। আসলে কি প্রোডাক্টটা যখন আমি তোমাদেরকে দেখাইতেছি তোমরা কিন্তু প্রোডাক্টটা সুন্দরভাবে দেখতে পারতেছো, আর আমি হচ্ছে ব্লার হয়ে যাচ্ছি, ঠিক আছে? আমাকে দিয়ে দাও আপু, আসে নাই তো। হাই আপু, হ্যালো হ্যালো আপু, আমি তোমার সব ভিডিও দেখি, একটু টাইম লাগবে মনে হয়।
আর একটু টাইম লাগবে।
লাইটের আলো নাই, লাইটের আলো আছে, কিন্তু আজকে সমস্যা হতেছে আমার ড্রেস একদম পুরো হোয়াইট কালার ড্রেস, এই জন্য। আকি আপু big fan, thank you thank you thank you, অনেক অনেক ধন্যবাদ।